আজ তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নয়, এই গরম থেকেই নিজের শরীরকে কিভাবে ঠান্ডা রাখবে তারই উপায় নিয়ে চলে এসেছি। জিনিসপত্র দেখে মোটামুটি আইডিয়া তো করেই ফেলেছো যে কি বানাতে চলেছি, তবে এই জিনিসটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তো তোমাদের সাথে তাই ভাবলাম সেটাকে শেয়ার করি। আর ওই যে আমার স্মৃতির খাতায় আটকে রাখি। রান্নাবান্না অনেকই করেছি, তবে কোনোদিনও এই পোড়া আমের শরবত করিনি। তবে আমটাকে পোড়াইনি, আমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এটা কি দেখাচ্ছি বলো তো, বরফ জমিয়েছি। আসলে যে ট্রেগুলোতে বরফ জমানো হয় সেই ট্রেটা আমার খারাপ হয়ে গেছে, তাই বাটিতে এইভাবে বরফটাকে জমিয়ে নিয়েছি। আর এই যে দেখো, দুটো আম সকালে কর্তামশাই নিয়ে এসেছিলো, তো এই দুটো আমকে সেদ্ধ করে নিয়েছি। তো দুটো আমের না মুখটাকে কেটে নিয়েছিলাম বলে আমি এরকমভাবে আম দুটো সেদ্ধ হওয়ার সময় ফেটে গেছে। জানি না এমনটাই হয় কিনা, নাকি মুখটা না কেটেই সেদ্ধ করতে হতো। আসলে প্রথমবার করছি তো, তো খানিকটা ভুল ত্রুটি তো থাকবেই। তো যেই যেই ভুলগুলো তোমরা ধরতে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো চলো এই আম দুটোকে এবার একটু মিক্সিতে পেস্ট করে আনি, অবশ্যই কিন্তু আটিটাকে বাদ দিয়ে। তো এই যে দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে এখন বানাবো আমের শরবত। ও একটু ভুল হয়ে গেল, কাঁচা আমের শরবত। তো চলো বানিয়ে ফেলি। আর কোন কোন জায়গায় ভুল করলাম সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাতে ভুলবে না। তো দেখো এখানে একটু জল নিয়ে নিয়েছি, আর এই যে আমের যে পেস্টটাকে বানিয়েছি তো এটা সম্পূর্ণ এখন এর মধ্যে ঢেলে দেবো। এর আগে এই শরবত অনেক খেয়েছি, কিন্তু সত্যি বলতে নিজে হাতে আজ পর্যন্ত কোনোদিনই ট্রাই করিনি। আজ একদম ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখো এখানে আমটা এর মধ্যে ঢেলে দিয়েছি, আর খানিকটা ঠান্ডা জল এই মিক্সির বাটিটা কি ভালো করে একটু ধুয়ে নিয়ে নিচ্ছি, কারণ কোনো কিছুই ফেলানো যাবে না। এখন এই জিনিসগুলো ভীষণ দামি, যা গরম পড়েছে শরীরকে ভালো রাখার কিন্তু সবথেকে ভালো উপায় হচ্ছে এই কাঁচা আমের শরবত। তো দেখো এখানে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, সাদা যে নুন আমরা রান্নায় ব্যবহার করি সেই নুনটাই দিলাম। আর খানিকটা চিনি দেবো, কারণ নুন মিষ্টি টক ঝাল সম্পূর্ণটাই থাকবে আমার এই শরবতের মধ্যে, তবেই না খেতে ভালো লাগবে আর তবেই কিন্তু প্রাণটা জুড়াবে। এই গরমের দাবদাহ থেকে নিজেকে ঠিক রাখতে, নিজেকে ঠান্ডা রাখতে এই ampanna শরবতের বিকল্প কিন্তু আর কিছু নেই। তো চলো বাদবাকি প্রসেসটা দেখতে থাকো। তো দেখো এখন এখানে একটুখানি বিট নুন অ্যাড করব। চিনি দিলাম, সাদা নুন দিলাম, এবার দেবো একটু বিট নুন। বিট নুনটা কিন্তু মাস্ট, বিট নুনটা না দিলে কিন্তু তার স্বাদটা ঠিকমতো আসবে না। আর দেবো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ট্রেটার মধ্যে রয়েছে একটা ছোট্ট পাতা জলজিরে। জলজিরেটা কিন্তু এই শরবতের টেস্টটাকেই সম্পূর্ণ পাল্টে দেবে। তোমরা যারা জলজিরে খাও না তারা কিন্তু এটাকে স্কিপ করে দিতে পারো, কারণ এটা ছাড়াও কিন্তু এই আমের শরবতটা খাওয়া যায়।
আজকে কিন্তু একদমই একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, তো প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, তোমরা একদম স্কিপ করে দেখবে না, তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো। আর তোমরা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো এখন এই সমস্ত কিছুর মিশ্রণটাকে একটু ভালো করে ঘেটে ঘুটে নিই। তবে এটা বানাতে গিয়ে এইটুকু বুঝলাম যে খুব একটা খাটনির বিষয় না, আমটা যদি একটু সেদ্ধ করে নিয়ে আমরা রেখে দিই তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এই শরবতটা বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই অসহ্য গরমে একটা তৃপ্তিকর পানীয় নিয়ে হাজির হয়েছি, তো তোমরাও চটপট বাজার থেকে আম কিনে নিয়ে বানিয়ে ফেলো। আর এটা খেয়ে দেখতেই পাবে, বুঝতেই পারবে যে নিজের মন প্রাণ কতটা শান্তিতে ভরে উঠেছে। আর তারপরে অবশ্যই কিন্তু আবার আমাকে একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো আমার চোখ মুখের এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে জিনিসটা কতটা ভালো লাগছে, আর বাইরের পরিবেশ দেখে বুঝতে পারছো এটাও যে বাইরে কতটা রোদের তেজ রয়েছে। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি হালকা একটু ঝাল ঝাল, মানে ব্যাপারটা একদম জমে গেছিলো। তো তোমরাও তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করে একবার দেখেই নাও যে কেমন লাগে শরবতটা খেতে। তো আমি আর উল্টো দিকে কর্তামশাই বসে আছে, তো আমরা দুজনে মিলে শরবতটা খুব সুন্দরভাবে এনজয় করছি। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।